সুপ্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন সবাই? আপনারা অনেকেই চাচ্ছেন আয়রন টেবিল কেনার জন্য। এখানে আমরা কিছু আয়রন টেবিল নিয়ে এসেছি, নতুন এবং পুরাতন। বন্ধুরা, আপনারা এই আয়রন টেবিলের দামগুলো যদি জানার আগ্রহ থাকে, আমি আপনাকে বলবো, এ সমস্ত আয়রন টেবিলগুলো যদি আপনি প্যাকেট কিনতে যান, পনেরো হাজার থেকে শুরু করে চল্লিশ হাজার টাকা পর্যন্ত আছে। আবার এর ভিতরেই যদি পুরাতন যদি কিনতে চান, একবারে মনে করেন দেখা গেছে একবারে প্যাকেট মেশিন কিনছে, দু চার মাস বা ছয় মাস ব্যবহার করছে, কিন্তু বাট নতুনের মতো ওই জিনিসগুলোই আপনি পাঁচ থেকে দশ হাজার টাকার ভিতর কিনতে পারবেন। এখানে যেটা লক্ষ্য করার বিষয় বন্ধুরা, এটা কিন্তু কিছু কিছু আছে ফোর ফোরটি ভোল্ট, মানে এখানে যে মোটরটা থাকে সেটা কিন্তু ফোর ফোরটি ভোল্ট হয়ে থাকে। তো যারা মিনি গার্মেন্টস দিয়েছেন, অনেকেরই ফোর ফোরটি ভোল্টের লাইন কিন্তু বাসাতে নাই বা তাদের গার্মেন্টসে নাই। তারা যদি ফোর ফোরটি ভোল্ট যদি কিনেন তাহলে কিন্তু এটা আপনি চালাইতে পারবেন না। এজন্য কেনার সময় অবশ্যই লক্ষ্য রাখতে হবে সেটা টু টোয়েন্টি ভোল্ট কিনা। যদি টু টোয়েন্টি ভোল্ট হয় তাহলে সেটা কিনে আপনি ব্যবহার করতে পারবেন, ঠিক আছে? তো এখানে এইরকম অনেক আছে, স্ক্রিনে যে ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা যদি এই স্ক্রিনে ফোন নাম্বারের সাথে যোগাযোগ করেন তাহলে আপনারা এরকম কন্ডিশনের অনেক পাবেন, তাদের কাছে আছে। এবং যে নাম্বারটা দেওয়া আছে zero one eight four one zero four zero seven four one, এই নাম্বারে যদি আপনি কথা বলেন আপনি সকল বিষয়ের দামগুলো জানতে পারবেন। তো যদি ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, লাইক করলে এরকম ভিডিও আরও আসবে। আর কোন কোন ধরনের ভিডিওগুলো দেখতে চান আমাকে জানাবেন। ধন্যবাদ সবাইকে।